বাবলা ওরফে দুলাল সরকারকে খুনের পেছনে প্রভাবশালী মাথা রয়েছে, না হলে এত বড় ঘটনা ঘটাতে গেলে প্রচুর সাহসের প্রয়োজন, আর পুলিশের সান্নিধ্য ছাড়া যা কখনোই সম্ভব নয়। পুলিশ চাইলে সব সামনে আসবে, আমি তারই অপেক্ষা করছি। এদিন এমনই বিস্ফোরক মন্তব্য করলেন মৃত তৃণমূল কাউন্সিলরের স্ত্রী চৈতালি ঘোষ সরকার। পাশাপাশি তিনি আরও অভিযোগ করেন, ধৃতদের সামনে দেখিয়ে অন্যদের ধামাচাপা দেওয়ার চেষ্টা হচ্ছে না তো? তাদেরই একটি ষড়যন্ত্র নয় তো এটা? আমি কিছু বুঝে উঠতে পারছি না। তবে বাবলা রাজনৈতিক কারণেই খুন হয়েছে বলে হলফ করে বলছেন মৃত বাবলা সরকারের স্ত্রী চৈতালি ঘোষ সরকার। তবে ভাড়াটে গুন্ডারা তো শুধুমাত্র ভাড়াটে, সাথে সাথে যারা এই চক্রান্ত করে বাবলাকে খুন করেছে তাদের খুঁজে বের করতে হবে এবং শাস্তির ব্যবস্থা করতে হবে, এমনটাই দাবি জানিয়েছেন স্ত্রী চৈতালি ঘোষ সরকার। তবে এ বিষয়ে বিস্তারিত আমরা শুনে নেব সরাসরি মৃত দুলাল সরকারের স্ত্রী চৈতালি ঘোষ সরকারের কাছ থেকেই। মালদা থেকে তন্ময় মাহারার রিপোর্ট, Jagoron Bangla.
দিদি, দাদার এই খুনের পিছনে কাদের হাত রয়েছে, কি মনে করছেন?
কাদের হাত আছে আমি যদি জানতাম তাহলে তো আমি তাদেরকে এই ঘটনা ঘটাতেই দিতাম না। আমি কোনো কিছুই বুঝে উঠতে পারছি না, তবে বিভিন্ন জনের কাছ থেকে কথা শুনে যেটুকু বুঝতে পারছি যে বেশ কিছু মানুষের চক্রান্ত আজকে এই ঘটনা ঘটেছে। আমি জানি না কি কারণ তাদের, তারা এটা ঘটালো। এর বিচার আমি আমার দলের কাছে আবেদন রাখছি, আমি প্রশাসনের কাছে আবেদন রাখছি যে আসল যারা চক্রান্তকারী, যে যে আছে বা যারাই আছে, অবশ্যই একাধিক জনের বেশি আমার মনে হচ্ছে বিভিন্ন কথা বিভিন্ন মানুষের ইয়ে শুনে, তাদেরকে চিহ্নিত করে তাদেরকে ধরুক এবং তাদের উপযুক্ত শাস্তি আমি অবশ্যই চাইব। এই নির্মমভাবে যে হত্যা করেছে, পাঁচ পাঁচখানা গুলি একটা মানুষকে কিভাবে মেরেছে, আমি যদি ওর আজকে হাতে বা পায়ে লাগতো বা কোনো কিছু হতো, ও ভালো থাকতো, আমি এতটা হয়তো বলতাম না, কিন্তু যেভাবে মেরে ফেলেছে ওকে, আমি চাই ওদের ফাঁসি হোক, নাহলে সারা জীবনের সাজা হোক, যেটাই হবে সেটা যেন আসল লোকের হয়। যারা ভাড়াটে গুন্ডা বা যারা ভাড়াটে কিলার, তারা তো শুধু ভাড়াটে, তাদের তো শাস্তি হবেই, সাথে সাথে যেন যারা চক্রান্তটা করে আজকে এই ঘটনাটা ঘটিয়েছে তাদের যেন শাস্তিটা হয়।
তারা কি দলের মধ্যে রয়েছে যারা এই ঘটনা চক্রান্ত করেছে?
দেখুন, এটা আমার পক্ষে এই মুহূর্তে বলা খুব কঠিন। পরশুদিন সকালে ঘটনা ঘটেছে, কালকে ওর কাজ করেছি, এই মুহূর্তে আমি এখনও বুঝে উঠতে পারছি না, কিন্তু যেটুকু শুনেছি, যেটুকু মাথায় আসছে, আমার এখন মাথায় অনেক কিছুই চিন্তা হচ্ছে বিভিন্ন কথা শুনে। তাতে কারা করেছে আমার মনে হয় সঠিকটা পুলিশই ধরতে পারবে যদি মনে করে। আর যদি মনে করে কোনো চাপে বা কোনো প্রলোভনে ধামাচাপা দিয়ে দেবে, সেটা তারাই করবে। কিন্তু যদি পুলিশ মনে করে সঠিক লোককে বার করতে পারবে।
পুলিশ কয়েকজনকে গ্রেপ্তার করেছে, এরা কি এই সঙ্গে যুক্ত থাকতে পারে?
আমার কোনো রকম ধারণাই নেই এরা যুক্ত আছে না এদেরকে সামনে খালি শো করা হচ্ছে না কি হচ্ছে, এটা আমি নিজে এখনও বুঝে উঠতে পারছি না। সামনে দেখিয়ে অন্য কাউকে ঢাকা হবে কি না, বা এটা তাদেরই চক্রান্ত নাকি এদেরকে সামনে দেখানো, সেটাও আমার কাছে বোঝা কঠিন। প্রভাব
পুলিশ কি এখনো তাদের কথা শুনে চলছে? যারা এই ঘটনা ষড়যন্ত্র করেছে তাদের অঙ্গুলি ধরে কি পুলিশ এখনো চলছে?
দেখুন, এখন পর্যন্ত তো আমি সে কথা বলতে পারবো না যতক্ষণ না আমি সঠিক বিচার পাচ্ছি। যদি আমি সঠিক বিচার না পাই তখন আমি নিশ্চয়ই কথা বলবো, কিন্তু আজকে আমি এখনও তার প্রশাসনের কাছে আর আমার দলের নেতৃত্বের কাছে, আমার রাজ্য সভাপতির কাছে, আমার মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে, মাননীয় অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কাছে আমার একটাই দাবি, যে তৃণমূল কংগ্রেসের জন্য যে সবসময় লড়াই করে গেছে, যেই মানুষটা যখন শূন্য দলের এখানে লোক, সেই সময়ের থেকে যে লড়াই করেছে এবং নেত্রী যেই ভালোবাসাটা আমাদের দিয়েছে বা সবসময় যে আশীর্বাদটা করেছে, সেটার উপরে বিশ্বাস রেখেই আমার আবেদন এবং আমার বিশ্বাস, যারা চক্রান্তকারী তারা যেই দলেরই হোক না কেন তাদের যেন শাস্তি হয়।
সাবিনা ইয়াসমিন কি এর মধ্যে কোনোভাবে যুক্ত রয়েছে বা তার সঙ্গ যারা অনুগামী তারা কি কোনোভাবে যুক্ত রয়েছে?
দেখুন, আমি কথা এখন কোনোভাবেই বলতে পারছি না, আমি যেটা জানি না সেটা আমি বলতে চাইছি না, আমার এখন এটা বলার সময়ও নয়। আমি তাও বলছি, আমি আবেদন রাখছি আপনাদের মাধ্যমে, আপনাদের কাছেও, যে আপনারাও সাহায্য করুন প্রশাসনকে, যারা আসল চক্রান্তকারী তাদের নামটা উঠে আসুক, বেরিয়ে আসুক, এবং প্রশাসন এবং দল, আমার বিশ্বাস আছে সঠিক লোককে চিহ্নিত করে এ শাস্তির ব্যবস্থা করবে।
আরেকটি বিষয় উঠে আসছে যে এই এলাকায় মাদক কারবার বৃদ্ধি পেয়েছিল, মাদক কারবারিদের সংখ্যা বেড়ে গেছিলো, বহু মানুষজন দাদার কাছে এসেছিলো অভিযোগ জানাতে যে মাদক কারবারিদের যেন বন্ধ করা যায় কারবারটা। পুলিশের কাছে দাদা বহুবার গেছে, পুলিশ কি সেই মাদক কারবারিদের বন্ধ করার জন্য কোনো ব্যবস্থা নিয়েছিল?
দেখুন, এই এই বিষয়টিতে আমার মনে হয় এখন আমার কিছুই বলার নেই। এটা পুলিশ তদন্ত করে বুঝতে পারবে। পুলিশের এতখানি ক্ষমতা আছে যে সঠিক কারা চক্রান্তকারী সেটা যদি মনে করে তারা বার করতে পারবে। আমি এখন খালি তাদের উপরে বিশ্বাস আর ভরসা রেখেছি, আমি অপেক্ষায় আছি।
দিদি
মাদক কারবারিরা কি মাদক এই এলাকায়, আপনি তো এই এলাকার কাউন্সিলর, এই বাইশ নম্বর থাকেন, কুড়ি নম্বর ওয়ার্ডের কাউন্সিলর, এখানে কি মাদক কারবারিদের সংখ্যা বৃদ্ধি পাচ্ছিল দিন দিন?
এই মুহূর্তে আমার এখন কিছু এই বিষয়ে বলার ব্যাপার নেই।
দিদি একটা প্রশ্ন, এই যে অমিত,
বলছিলাম প্রভাবশালী প্রভাবশালী কোনো মাথা রয়েছে পেছনে ষড়যন্ত্র?
হতে পারে, নইলে এত বড় ঘটনা ঘটাতে গেলে তো প্রচুর সাহসের দরকার। এইভাবে যেই মানুষটা আজকে মানে শুধু এখানের মালদার মানুষ নয়, গোটা পশ্চিমবাংলার মানুষ যাকে চেনে, সেই মানুষটার এত বড় ঘটনার ঘটাতে গেলে বড় মাথা ছাড়া তো সম্ভব নয়।
শহরের কোনো নেতাকে জড়িত এই ষড়যন্ত্র?
দেখুন, এটা আমি এখনও বলছি, বারবারই বলছি একই কথা। আমি দলের কাছে আবেদন করছি, আমি প্রশাসনের কাছে আবেদন করছি, কে দোষী সেটা তারা বার করুক।
আচ্ছা দিদি, এই যে অমিত রজক যে ছেলেটিকে গ্রেপ্তার করেছে পুলিশ, এর বাড়ি হচ্ছে এই পাশেই ঝুপড়িতে, এই বাইশ নম্বর ওয়ার্ড, অমিত রজক।
বাইশ নম্বর ওয়ার্ডের বাসিন্দা।
এবং শোনা যাচ্ছে অমিত রজকের সঙ্গে ওই বাবলা বাবলা
ওখানে ওখানে
দাদার কি কোনো গন্ডগোল ছিল বিগত দিনে?
সরকারের গন্ডগোল হয়েছিল ওর
না, আমার কোনো কিছু জানা নেই। এটা একটা মিথ্যা হয়তো প্রচার করছে বড় মাথাগুলোকে ঢাকার জন্য। এরকম কোনো ঘটনা আমার জানা নেই। যদি কিছু ঘটতো তাহলে নিশ্চয়ই আমি জানতাম।
অমিত রজক
আমার এক বিন্দু এটা কোনো নলেজে নেই।
এরকম কোনো।
এটা এটা মিথ্যে গল্প তৈরি করছে যদি বলে থাকে কেউ। আসল মাথাগুলো সেগুলোকে ঢাকার জন্য এগুলো একটা গল্প ফাঁকছে।
বলছিলাম পুলিশ।